এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মাজেদুর রহমানের তথ্য ও রবিউল ইসলামের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
হাসপাতাল ও ক্লিনিকগুলোতে টেকনোলজিস্টদের চাহিদা পূরণের লক্ষ্যে উনিশশো ছিয়ানব্বই সালে বেসরকারি পর্যায়ে মেডিকেল টেকনোলজি ইনস্টিটিউট চালুর সিদ্ধান্ত নেয় সরকার। এরপর গত বিশ বছরে বগুড়ায় ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে মেডিকেল টেকনোলজি ইনস্টিটিউট। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হওয়া এসব প্রতিষ্ঠানে প্রতি বছর ভর্তি হচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী। কিন্তু ভর্তির যোগ্যতার তেমন মানদণ্ড না থাকায় শুধুমাত্র সনদ পাওয়ার আশায় ভর্তি হচ্ছেন অনেক শিক্ষার্থী। সে সুযোগে ইনস্টিটিউটের মালিকরাও হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা।
আর্টস থেকে দুই হাজার বারো সালে পাশ করছি এসএসসি। তো আমি আইএমটিপি প্রতিষ্ঠানে দুই হাজার বারো সালে ভর্তি হয়েছি।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে অন্তর্ভুক্ত করি, আর স্টেট মেডিকেল আমাদের হিংসার চোখে দেখে, আর যেহেতু বোর্ড আলাদা সেক্ষেত্রে মান আলাদা হয়।
এদিকে ইনস্টিটিউটগুলোতে অভিজ্ঞ শিক্ষক না থাকায় শিক্ষার মান ও ব্যবহারিক জ্ঞান চর্চা নিয়ে প্রশ্ন সরকারি ইনস্টিটিউটের শিক্ষার্থী ও শিক্ষকদের।
আমরা যেমন ইন্টার্নি করে বের হয়ে কোনো কাজ করতে যাই, কিন্তু ওরা ওই রকম কোনো ইয়ে নেই, সার্টিফিকেট নিয়ে যায় আর কাজ করতে শুরু করে দেয়।
ভুলভাল ডায়াগনোসিস করতেছে, আর যেটার খেসারত আমাদের উপর এসে যাচ্ছে।
কারিগরি শিক্ষায় যারা মেডিকেল টেকনোলজি শিক্ষা লাভ করতেছে তাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড নাই, তাদের শুরুতেই ভুল, এবং এই ভুলের কারণে যারা ডায়াগনোসিস করবে সেই ডায়াগনোসিস ভুল থেকে যাবে।
জেলার সিভিল সার্জন বলছেন, শিক্ষার মান উন্নয়নে এসব ইনস্টিটিউটগুলোকে মনিটরিং করতে হবে।
যেহেতু স্টেট মেডিকেল ফ্যাকাল্টির অধীনে ন্যস্ত নয়, সেই জন্য ওই মেডিকেল সায়েন্সে যাদের কারিগরি জ্ঞান পর্যাপ্ত নয়, এই সমস্ত শিক্ষকদেরকে মাধ্যমে তাদেরকে পাঠদান প্রক্রিয়া সম্পন্ন করার কারণে তাদের ওই দিকটাতে অনেক ঘাটতি থেকে যায়।
বগুড়ায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আঠাশটি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে দশটি ও সরকারিভাবে একটি মেডিকেল টেকনোলজি ইনস্টিটিউট পরিচালিত হচ্ছে। সময় সংবাদ, বগুড়া।